বন্ধুরা, আজকের ভিডিওয় আলোচনা করব সবথেকে সুন্দর একটি নাম্বারকে নিয়ে। জানেন কি সেই নাম্বারটি? সেই নাম্বারটি হলো নাম্বার 5। আগে গিয়ে বলবো কেন এই নাম্বারটিকে সবথেকে সুন্দর নাম্বার বলা হচ্ছে, আর আপনারাও নিশ্চয়ই বুঝতে পারবেন এই নাম্বারটি কেন এত সুন্দর। অনেক মানুষ এই নাম্বারকে ম্যাজিক্যাল নাম্বার বলে থাকে, আর আমিও এই ওয়ার্ডটাকে অর্থাৎ ম্যাজিক্যাল নাম্বার শব্দটাকে 100% সমর্থন করব। কেন এই নাম্বারকে অর্থাৎ 5 নম্বরকে এত সুন্দর নাম্বার, ম্যাজিক্যাল নাম্বার বলা হয়, তার সমস্ত পর্দা ফাঁস করব আজকের ভিডিওয়ে। তো এই 5 নম্বর রুল হওয়া মানুষ কারা? এই 5 নম্বর রুল হওয়া মানুষ, আপনি যদি বা আপনার পরিবারের সদস্য কেউ যদি যে কোনো মাসের 5, 14, 23 তারিখে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনি রুল হবেন নাম্বার 5-এর দ্বারা, আর আপনার রুলিং প্ল্যানেট হবে মার্কিউরি বা বুধ। তো আপনি যদি বা আপনার পরিবারের সদস্য কেউ যদি নাম্বার 5 দ্বারা রুল হয়ে থাকেন, তাহলে ভগবান বা ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন। কারণ কি জানেন, আপনাকে অন্যদের তুলনায় ভগবান একটু বেশি ব্লেস করে এই পৃথিবীতে পাঠিয়েছে, তাই ভগবানকে অবশ্যই ধন্যবাদ জানাবেন আপনাকে 5 নম্বর দ্বারা রুল করানোর জন্য। আজকের এই ভিডিওটি পুরোপুরিভাবে সায়েন্টিফিক্যালি এবং লজিক্যালি বেস করে বানানো হয়ে আছে। আপনারা শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না। খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হবে আপনাদের জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওয় আলোচ্য বিষয় হলো নাম্বার 5 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের ক্যারেক্টারিস্টিক্স বা চরিত্র, আর তার সাথে থাকবে লাকি কালার, লাকি নাম্বার, সমস্ত বিষয় আলোচনা করব। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। আপনাদের এই ছোট্ট কাজে আমি অনেক মোটিভেশন পাবো, যা থেকে আগামী দিনে আপনাদের জন্য আরও বেশি বেশি করে ইনফরমেটিভ বা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের উপহার দিতে থাকবো, যা থেকে আপনাদের লাইফ অনেকটাই উপকৃত হতে পারবে। সেই কারণে আপনাদেরকে রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। সব থেকে প্রথমে লজিক্যালি এবং সায়েন্টিফিক্যালি কথা বলবো, কারণ লজিকের বাইরে আমি কোনো কথা বলতে পছন্দ একদমই করি না। তাই আপনারা যখনই আমার চ্যানেলে কোনো ভিডিও দেখবেন, যেন খুব সহজেই আপনাদের সেই কথাগুলি মাথার মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়, অন্য কিছু চিন্তা করবার বা ভাববার যেন কোনো রকম সম্ভাবনা আপনাদের মধ্যে না থাকে। ভিডিওটি স্টেপ বাই স্টেপ আলোচনা করতে গিয়ে একটু বড় হয়ে যাবে। আপনাদের কাছে আবারও অনুরোধ, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না। কথা দিচ্ছি এই ভিডিওটি আপনাদের খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হবে।
আপনারা শেষ অবধি দেখতে থাকুন। এবার মূল আলোচনায় আসা যাক। নাম্বার 5 এর রুলিং প্ল্যানেট হলো মার্কিউরি বা বুধ। আপনারা স্কুল লাইফে যদি বিজ্ঞানের সাবজেক্ট ভালো করে পড়ে থাকেন আর আপনাদের যদি এখনো মনে থাকে, তাহলে এই বিষয়টি আপনারা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পারবেন। মার্কিউরি প্ল্যানেট সব থেকে বেশি স্পিডে ঘোরে সূর্যের চারিদিকে, কিন্তু এই প্ল্যানেটের রোটেশন খুবই স্লো হয়ে থাকে। মানে সূর্যের চারিদিকে এই মার্কিউরি প্ল্যানেটের রিভলভিং খুবই স্পিডে হয়ে থাকে। আপনারা ভালো করে বুঝবেন, সূর্যের চারিদিকে এই মার্কিউরি প্ল্যানেট খুবই ভালো এবং দ্রুত গতিতে ঘুরতে থাকে, কিন্তু নিজের যে অ্যাক্সেস তার রোটেশন খুবই স্লো হয়ে থাকে, মানে খুবই ধীর গতিতে হয়ে থাকে এই মার্কিউরি প্ল্যানেটের। এবার আপনারা হয়তো ভাববেন এইসব কথা আপনাদেরকে কেন বলছি, সায়েন্সের মধ্যে কেন ঢুকে পড়ছি আমি? কারণ হলো মার্কিউরি বা বুধ গ্রহের যে স্বভাব আপনাদেরকে আমি এখন বললাম, সেই স্বভাব এই 5 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের চরিত্রের মধ্যে ফুটে উঠবে। সেই বিষয়টি এবার আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বোঝাবো। 5 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের ব্রেন পাওয়ার এই মার্কিউরি প্ল্যানেটের মতো খুবই স্পিডে ঘুরতে থাকে এবং এনাদের ব্রেন প্রচণ্ড শার্প হয়ে থাকে। হ্যাঁ, এই 5 নম্বরের ব্যক্তিরা প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয়ে থাকে এবং এই মার্কিউরি প্ল্যানেটের মতো খুবই স্পিডে, মানে খুবই দ্রুত গতিতে এনাদের ব্রেন ঘুরতে থাকে। তাই এনাদের ব্রেন প্রচণ্ড শার্প মাইন্ডেড হয়ে থাকে। কিন্তু একটু আগেই আপনাদেরকে আমি বললাম, মার্কিউরি প্ল্যানেটের নিজের অ্যাক্সেসের রোটেশন খুবই স্লো হয়ে থাকে। সেই কারণে 5 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিরা প্রচণ্ড অলস এবং লেজি প্রকৃতির হতে পারে। করছি, করে নেব, কাল করে নেব, পরশু করে নেব, এই ধরনের লেজিনেস এনাদের মধ্যে খুব তীব্র হারে থাকতে পারে। খুবই অদ্ভুত ব্যাপার না? এই 5 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের ব্রেন প্রচণ্ড শার্প থাকে, কিন্তু ফিজিক্যালি এনারা খুবই অলস প্রকৃতির হয়ে থাকে। যতগুলো 5 আপনার বার্থ চার্টের মধ্যে থাকবে, একটি, দুটি, তিনটি, তত লেজিনেস এবং অলসতা আপনার জীবনে ফিজিক্যালি বাড়তে থাকবে, কিন্তু এনাদের ব্রেন এবং ইন্টেলিজেন্সি প্রচণ্ড ভালো হয়ে থাকবে। 5 নাম্বার খুবই একটি সুন্দর নাম্বার। ভিডিও শুরুর আগেই আপনাদেরকে এই কথা আমি বলেছিলাম। কেন বলেছিলাম? লসু গ্রিডের মধ্যে আপনারা দেখুন, আপনারা দেখলেই বুঝতে পেরে যাবেন। 5 নাম্বার আমাদের লসু গ্রিডের মধ্যে সব থেকে সেন্টারে বসে থাকে, মানে একদম মাঝখানে বসে থাকে। সেই কারণে এই 5 নম্বর আমাদেরকে খুব ভালো ব্যালেন্স দিয়ে থাকে। দেখুন, জীবনে ভালো সময়ও থাকবে, খারাপ সময়ও থাকবে, কিন্তু এই 5 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিরা খুব বেশি সময় ধরে খারাপ সময়ের মধ্যে দিয়ে যায় না। যখনই এরা খারাপ সময় দিয়ে যেতে থাকে তখনই বাউন্স ব্যাক করে নিজের ফ্লো ধরে নেয়, অর্থাৎ ভালো দিকে এগিয়ে যেতে থাকে। এই খাসিয়াত আছে এই 5 নম্বরে। আরও কেন এই নাম্বারটি আমার খুবই পছন্দের জানেন? এই নাম্বারটি আমার ডেট অফ বার্থের মধ্যে, আমার বার্থ চার্টের মধ্যে মিসিং আছে। যার অভাব থাকে তারই প্রয়োজন থাকে বেশি বেশি করে। সেই কারণে এই নাম্বারটিও আমার খুবই একটি পছন্দের নাম্বার এবং একটি ব্যালেন্সের নাম্বার। এবার বলবো এই ব্যালেন্সের মানে কি। আপনারা জানেন এই বুধ গ্রহকে মার্কিউরির উপমা দেওয়া হয়েছে, অর্থাৎ মার্কিউরি বলা হয়ে থাকে। আর আপনারা এটাও জানেন থার্মোমিটারের মধ্যে, হ্যাঁ বন্ধুরা, থার্মোমিটারের মধ্যে এই মার্কিউরি ব্যবহার করা হয়। আর যদি এই মার্কিউরিকে কোনো পাত্রের মধ্যে ঢালা হয় তাহলে এই মার্কিউরি সেই পাত্রের শেপ নিয়ে নেবে বা রূপ ধারণ করে নেবে। মার্কিউরিকে যদি কোনো চামচের মধ্যে ঢালেন বা কোনো পাত্রের মধ্যেও, আলাদা কোনো পাত্রের মধ্যেও ঢালেন, তাহলেও এই মার্কিউরি সেই শেপ ধরে নেবে বা সেই রূপ ধারণ করে নেবে। এর মানে হলো 5 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিরা প্রচণ্ড ফ্লেক্সিবল এবং অ্যাডাপ্টেবল হয়ে থাকেন। যে কোনো পরিস্থিতির মধ্যে এই 5 নম্বরের ব্যক্তিরা নিজেদেরকে অ্যাডপ্ট করে নিতে পারে। আর এই বিষয়টি এনাদের সবথেকে বড় স্ট্রেংথ পয়েন্ট। আজকালকার জীবনযাত্রায় এর থেকে বড় স্ট্রেংথ পয়েন্ট আমার আছে বলে মনে হয় না, কারণ এই 5 নম্বরের দ্বারা রুল হওয়া ব্যক্তিরা যে কোনো সিচুয়েশনে, যে কোনো পরিস্থিতিতে নিজেকে অ্যাডপ্ট বা মানিয়ে নিতে পারেন। এনারা জেদি এবং ফিক্স মাইন্ডসেট একদমই হন না। এরপরে আসি, 5 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিরা প্রচণ্ড রোম্যান্টিক স্বভাবের হয়ে থাকে। দেখুন আপনি, আপনার সন্তান যদি 5 দ্বারা রুল হয় বা আপনার ফ্রেন্ড সার্কেলে যদি কেউ 5 দ্বারা রুল হয়ে থাকে, তাহলে আপনি লক্ষ্য করলেই বুঝতে পারবেন এনারা প্রচণ্ড চার্মিং স্বভাবের হয়ে থাকে। আর এই কারণের জন্যই এই 5 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের লাভ ম্যারেজ সাধারণত দেখা যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন এই বিষয়টি। আর এই চার্মিং স্বভাবের জন্য অপোজিট সেক্স, যদি আপনি ছেলে হন তাহলে মেয়ে, মেয়ে হলে ছেলে, অটোমেটিক্যালি এনাদের দিকে অ্যাট্রাক্ট হয়ে যান। এছাড়াও বন্ধুরা, এই 5 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিরা অলওয়েজ এভার ইয়াং হয়ে থাকে। আপনি লক্ষ্য করে দেখবেন এনাদের চোখে মুখে বয়সের ছাপ খুব সহজে পড়ে না, এরা অলওয়েজ এভার ইয়াং হয়ে থাকে। এরপর আসি, এই 5 নম্বর রুল হওয়া ব্যক্তিদের কমিউনিকেশন স্কিল, অর্থাৎ কথাবার্তা বা বার্তালাপ এনারা খুবই ভালো করে থাকে। যদি এনারা 5 বছরের বাচ্চার সাথে কথা বলেন তাহলে সাথে সাথে তাদের ক্যারেক্টার এই 5 বছরের বাচ্চার মতো হয়ে যাবে।
অন্যদিকে যদি এনারা 60 বছরে কোনো ব্যক্তির সাথে কথা বলেন, সাথে সাথেই আপনারা লক্ষ্য করবেন এই ব্যক্তিরা, অর্থাৎ 5 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিরা খুব সহজেই কথার মাধ্যমে ফ্রেন্ডশিপ করে ফেলবেন। অর্থাৎ এনারা খুব ভালো মতো জানেন কোন পরিস্থিতিতে, কোন সিচুয়েশনে নিজেকে কিভাবে কথা বলতে হবে এবং নিজের পার্সোনালিটিকে কথার মাধ্যমে তার সামনে তুলে ধরতে হবে। এই বিষয়টি এনারা খুব ভালো মতো জানেন। সেই কারণে আপনারা লক্ষ্য করে দেখবেন আপনার আশেপাশে যারা 5 দ্বারা রুল হয় তাদের ফ্রেন্ড সার্কেল বা সোশ্যাল সার্কেল খুবই বড় হয়ে থাকে, খুবই ভালো হয়ে থাকে। এনারা এই 5 নম্বর রুল হওয়া ব্যক্তিরা খুবই ভালোবাসার পাত্র হয়ে ওঠেন সকলের কাছে। আরও ভালো কথা বলি এই 5 নম্বরের মানুষদের সম্পর্কে, এনারা প্রচণ্ড ডিপ্লোম্যাটিক হয়ে থাকে। কিভাবে কথা বলতে হবে, কিভাবে ডিপ্লোম্যাটিকভাবে কথা বলতে হবে, যা থেকে সামনের মানুষ দুঃখীও হবে না এবং মেনেও নেবে তাদের কথা। ডিপ্লোমেসির টুলস কিভাবে ব্যবহার করতে হয় এনারা খুব ভালো মতো জানেন। এছাড়াও এই 5 নম্বরের মানুষরা মানি মাইন্ডেড হয়ে থাকে অনেক সময়, মানে মাল্টিপল জব বা বিজনেসের মাধ্যমে কিভাবে নিজের অর্থকে বৃদ্ধি করা যায় সেই বিষয়টি এনাদের ব্রেনে অনেক সময় বেশি বেশি করে চলতে থাকে। বন্ধুরা, এই ছিল 5 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের ক্যারেক্টারিস্টিক্স বা চরিত্র। আপনি যদি 5 দ্বারা রুল না হয়ে থাকেন তাহলে আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ বা আপনার বন্ধু বান্ধব সার্কেলের মধ্যে যদি কেউ 5 দ্বারা রুল হয়ে থাকেন, এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিন এবং জিজ্ঞাসা করুন এই ক্যারেক্টারিস্টিক্স তাদের মিলছে কিনা। আমাকে মানতে হবে না, তাদেরকে জিজ্ঞাসা করুন। আপনি দেখবেন তারা একটাই অ্যান্সার দেবে, কি অদ্ভুত ব্যাপার, সব কিছু মিলে যাচ্ছে। এবার এখানেই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাইব, মানে আপনাদেরকে একটি স্টাডি করতে বলবো। 100 রেশিওতে এই স্টাডি করে দেখুন, 75 থেকে 80 জনকে আপনি দেখবেন এই 5 দ্বারা রুল হয় না। অর্থাৎ 5, 14, 23 তারিখে 75 থেকে 80 জন মানুষ দেখবেন রুল হন না। আরও শুনুন, এই 5 নম্বর দ্বারা রুল হওয়া শুধু নয়, আপনি যে কোনো মানুষের বার্থ চার্ট বানান এবং দেখুন সেই বার্থ চার্টের মধ্যে নাম্বার 5 আছে কি নেই। এই স্টাডিও আপনারা করুন এবং 100 রেশিওতে দেখুন 75 থেকে 80 জনের এই 5 নাম্বার মিসিং থাকবে। তার থেকে যদি বেশি হয়ে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, 5 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিরা কম সফল হতে পারেন, বেশি সফল হতে পারেন, কিন্তু অসফল ব্যক্তি আপনি একটাও দেখতে পাবেন না। হ্যাঁ, এরকমটা হতে পারে যদি তার ডেট অফ বার্থের সাথে তার নেম স্পেলিং সিঙ্ক না করে, অর্থাৎ স্ট্রাগলিং নাম্বারে যদি বসে যায়, তাহলেই একমাত্র তারা লাইফে স্ট্রাগল করতে পারে। তাছাড়া এই 5 নম্বর রুল হওয়া ব্যক্তিরা আপনারা দেখবেন এরা অবশ্যই সফলতার সাথে এগিয়ে যাবেন। এবার আসি আপনাদের লাকি নাম্বারের দিকে।
5 নম্বরের সবথেকে বেস্ট জিনিস যেটা আমারও খুব ভালো লাগে, আর আপনারাও যদি শোনেন তাহলে আপনারাও অবাক হয়ে যাবেন। নিউমেরোলজিতে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা আছে, আর কেবলমাত্র এই 5 নম্বরেরই কোনো অ্যানিমি বা শত্রু নাম্বার নেই। এই 5 নম্বর সকল নাম্বারের সাথে মিত্রতা রাখে। তাই আপনি যদি 5 দ্বারা রুল হয়ে থাকেন তাহলে 1 থেকে 9 পর্যন্ত সকল নাম্বারই আপনার জন্য শুভ হবে। তবে আপনারা যদি বিশেষ কিছু নাম্বার বলতে বলেন আমাকে, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনার জন্য আরও ভালো হবে নাম্বার 1, নাম্বার 5, নাম্বার 6। বাকি সমস্ত নাম্বারই আপনাদের জন্য অবশ্যই শুভ হবে এবং ভালো হবে, কিন্তু স্লাইডলি এই 1, 5, 6 আপনাদের জন্য আরও ভালো হতে পারে। এরপর আসি আপনাদের লাকি কালারের দিকে। আপনি যদি নাম্বার 5 দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য শুভ কালার বা লাকি কালার হবে গ্রিন বা সবুজ, রেড বা লাল, হোয়াইট বা সাদা। এই কালারগুলি আপনাদের জন্য খুবই শুভ হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ইন্টারেস্টিং, ইনফরমেটিভ এবং খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং আগামী দিনে সঠিক নিউরো সায়েন্সের ওপর আরও যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে করে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং কোনো ইনফরমেশন আপনাদের যাতে বাকি না থেকে যায়। দেখা হবে পরের ভিডিওয়, পরের নতুন ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।